খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
তোমরা যদি তোমাদের কথা আমার মুখে দাও তাহলে কি করে আমি দল ছাড়তে যাবোই বা কেন, বা অন্য দলে যাবোই বা কেন? মানে আমি দলের কাছে এমন কি চেয়েছি যেটা দল না বলেছে, বা অন্য দলে যাবো তারা হ্যাঁ বলেছে।
আপনার এক সতীর্থ বলছেন আপনি বিজেপির কোনো একজনের সঙ্গে কথা বলেছেন, রুদ্রনীল ঘোষ।
কে বলছে এইটা? ও হয়তো আমার চেয়ে বেশি জানে আমার ব্যাপারে, তো না ওই ওকেই জিজ্ঞেস করো, কিন্তু আমার সঙ্গে সেরকম কারোর সঙ্গে কোনো কথা হয়নি।
আপনি কি রিজাইন করেছেন?
কেন রিজাইন করবো?
রাজনীতি থেকে দূরে সরে কি হালকা লাগছে?
রাজনীতি থেকে দূরে?
আপনি কি রাজনীতি থেকে দূরে সরে গেলেন?
আমার মনে হয় যেই রাজনীতির কথা তোমরা বলছো সেই রাজনীতি আমি গত 10 বছরে করিনি। আমি যে রাজনীতিতে বিশ্বাস করি সেটা হচ্ছে মানুষের উন্নয়ন, মানুষকে ভালো রাখা, মানুষের শান্তি বজায় রাখা। আমার মনে হয় না লাস্ট 10 বছরে আমি এমন কোনো বক্তব্য বা মন্তব্য করেছি আমার স্টেজ থেকে যেখানে কোনো নেতা বা কোনো কর্মীকে আমি কি বলি যে তাদের মধ্যে ঝামেলা লাগুক অন্য দলের সঙ্গে, সেটা আমি কোনোদিনও করিনি। আমি মানুষকে বাঁচিয়ে রাখা রাজনীতির মধ্যে বিশ্বাস করি, তাদেরকে ভালো রাখা রাজনীতির মধ্যে বিশ্বাস করি, আমি তাই করেছি। আমি এবার ডিপেন্ড করছে পদে থাকি বা পদে না থাকি। এবারে মানুষে ভালো কাজ করার জন্য তার জন্য আমার মনে হয় না পদ লাগে, তার জন্য কোনো পোস্ট লাগে না, এমনিও কাজ করা যেতে পারে। বাট আগামী দিনে আমি রাজনীতি মানে যদি আমি বলি 2024-এর লোকসভা নির্বাচন আমার মনে হয় পুরোপুরি দিদির উপর নির্ভর।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে কি?
কেন কেন হবে না কেন? আমার দলের নেত্রী,
ফোনে ফোনে কথা হয়েছে?
আমার সঙ্গে দিদির গত 10 বছর ধরে কথা হচ্ছে, নতুন করে কথা বলার কিছু নেই।
রেজিগনেশনের পরে?
না, রেজিগনেশন দিয়েছে কোথায়? তোমরা কে কি বলছো, কেন রেজিগনেশন দেবো কেন?
দেব, খানিকক্ষণ আগে যে সোশ্যাল মিডিয়ার পোস্ট যে আপনি
আপনি আপনার ইনস্টাগ্রাম পোস্ট আর আপনার
হ্যাঁ,
থাকুন আর না থাকুন,
ফেসবুক পোস্ট দেখে,
এক সেকেন্ড, আমি বলছি পুরোটা শোনো, আমি
ঘাটালের মানুষরা যেন ভালো থাকেন, ঘাটাল মাস্টার প্ল্যান যেন হয়, এই কথাগুলো তো আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন।
আপনার ফেসবুক পোস্ট, ইনস্টাগ্রাম পোস্ট দেখে এই জল্পনা তৈরি হয়েছে।
জল্পনা তৈরি হচ্ছে।
আমি কি বলেছি? Few more hours to go. আজকে আমার সত্যি এই টার্মের লাস্ট ডে ছিল এবং আমি সত্যি জানি না কি 2024-এ কি হবে, আমি কি দাঁড়াবো কি দাঁড়াবো না, সেটা অ্যাকচুয়ালি প্রশ্নের একটা জায়গা আছে। ডেফিনেটলি আমার মাথায় কিছু চলছে, আমি মিথ্যে কথা বলবো না, অস্বীকারও করবো না, কোনো জল্পনাও দেবো না কি আমার মাথা চলছে কি এবারে আমি হয়তো নাও দাঁড়াতে পারি। কিন্তু দেখো, আমার কাছে না সম্পর্ক খুব বেশি ইম্পর্টেন্ট। আমার মনে হয় কি আজকে মিডিয়ার মাধ্যমে এটুকু বলতে চাই, আমার কাছে রিলেশনশিপটা খুব বেশি ইম্পর্টেন্ট। আমি আজ পর্যন্ত কাউকে উচ্চ বাচ্চ কথা বলিনি, কারণ আমার সঙ্গে সবারই সম্পর্ক ভালো এবং আমি যে একাই বলবো তা নয়, কারণ আমার সঙ্গে আমি দিদিকে অত্যন্ত ভালোবাসি এবং আমার সঙ্গে দিদির অদ্ভুত একটা সম্পর্ক। সেখানে আমার একার ডিসিশন নিলে কিছু মানে আমার মানে একার ইয়ে নেই। আমার মনে হয় কি দিদির সঙ্গে এটা নিয়ে আলোচনা হয়েছে, আবার হবেও। এবারে এটা পুরোপুরি আমার তরফ থেকে তো আমি সিদ্ধান্ত নিচ্ছি, পুরোপুরি দিদির উপরও ডিপেন্ড করছে কি দিদি কি চাইছে এবং দিদিকে আমি সত্যি ভালোবাসি, দিদিকে আমি শ্রদ্ধা করি এবং আমার কোথাও যেন মনে হয় কি যবে থেকে আমি দিদিকে চিনেছি, বাংলার জন্য উনি অনেক কাজ করেছেন এবং ডেফিনেটলি আমি আমার মনের কথা দিদিকে বলেছি। এখানে মনের কথা বলা, যদি অন্য দলকে জয়েন করা হয় সেটা তাদের ব্যাপার। এবারে মনের কথা মনে কি, আমি যেরকম ছেলে, আমি একটু পরিষ্কার থাকতে ভালোবাসি, একটু পরিষ্কার কথা বলতে ভালোবাসি, লুকিয়ে কথা বলতে ভালোবাসি না, আর আমি ব্ল্যাকমেল করতেও ভালোবাসি না। এই নেই আমি এটা বলছি আমি দলকে ব্ল্যাকমেল করছি বা কাউকে অসম্মান করছি, তা নয়। আমার মনে কিছু কথা আমি সেটা বলবো।
আচ্ছা,
দেব, তাহলে আপনার রাজনীতি থেকে সন্ন্যাস পুরোটাই জল্পনা।
আমি তো বলে দিলাম কি বলছি। হ্যাঁ বলো,
আর এটা অভিজিৎ গাঙ্গুলি তোমার প্রধান দেখে খুব উচ্ছ্বসিত প্রশংসা করেছে, কি বলবেন?
আপনি লোকসভায় লড়বেন তো আবার ঘাটাল থেকে?
জানতে পারবেন একদিনে সব নিউজ নিলে পরে কি করবেন, দাঁড়ান।
না, মমতা ঘাটাল
ঘাটালে আবার প্রার্থী করলে দাঁড়াবেন?
আমার মনে হয় আমি সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছি।
থেকে প্রার্থী হলে আপনি দাঁড়াবেন তো?
Thank you so much, sorry আপনাকে অপেক্ষা করার জন্য।
আচ্ছা, অভিজিৎ Ganguly
Thank you.
বলছি।
প্রশংসা।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড ICICI ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।